এই সফলতা সফলতা নয়। যে সফলতার পরে ফাঁসি আসে এই সফলতা সফলতা নয়, এই সফলতা সফলতা নয়, এটা সফলতার ভেলকি ভেলকি। বলেন তো, এই যে আমার সামনে কতগুলো ফুল আছে, এই ফুল কি ফুল?
প্লাস্টিক ভেলকি,
এটা ফুল না ভেলকি? ভেলকি। এটা ফুল না ভেলকি? এটার উপরে কিন্তু একটা মৌমাছিও বসে না। মৌমাছির মতো একটা ছোট্ট প্রাণী, ও বুঝে এটা যে ভেলকি, কিন্তু আমাদের দেশের বিশেষজ্ঞরা বুঝে না। বাস্তব না বাস্তব? ওরা আমাদেরকে ধোকা দেওয়ার জন্য কত কিছু কয়। বাস্তব না বাস্তব? ওরা আমাদেরকে ধোকা দেওয়ার জন্য কত কিছু বলবে। আমরা আমরা ও বাপরে বাপ, দেশের, আমরা দেশকে ভালোবাসি, দেশ ও মাটির মানুষের নেতা। বলেনি? বলে না? বলেন না। এ যত কি বলবে, বক্তৃতার ফুল ঝুড়ি দিবে, বুঝবেন যে এটা এটা প্লাস্টিক, প্লাস্টিক। এটা বুঝবেন এটা কি বলে? বেলকি বলে। প্লাস্টিকে তো মৌমাছিও বইয়ে না। আপনাকে এই সমস্ত বেলকি আবার বুঝি? আরে বুঝি না, বুঝি না বলেন? বুঝে, মাশাআল্লাহ বুঝে, সবাই বুঝে। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। তাহলে সফলতা কাকে বলে? বলেন ইমানওয়ালা, আমলওয়ালা, নামাজওয়ালা, জিকিরওয়ালা। قد أفلح من زكاها قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। কামিয়াব কে? নামাজ পড়ে যে, জিকির করে যে, কামিয়াব সে। এই জন্য যে নামাজ পড়ে না, যে জিকির করে না, খবরদার তাকে নেতা বানানো যাবে না। এবার ঠিক আসতে কইছে, আমার আমি কইলে হইব না, আল্লাহ কইতে হইব। ওয়ালা তুতি, হুজুর কই আপনি এন্দে শাহজাহান ভাই চলে এসেছে, হুজুর এবার থামেন না, যা শুরু করছেন। ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা, ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়া ওয়া কানা আমরুহু ফুরুতা। রব্বুল আলামিন বলেন, যে জিকির থেকে গাফেল, যে নামাজ থেকে গাফেল, যে কোরআন থেকে গাফেল, খবরদার খবরদার তাকে নেতা বানাবা না, খবরদার খবরদার তাকে নেতা বানাবা না। ওয়া কানা আমরুহু ফুরুতা। আজীব কথা, বাংলাদেশে আমাদের নোয়াখালীতে একটা কথা আছে, ফুরুত করে চলে গেছে।
কথা কয়নি, পাখি একটা ধরছে, ক ভাই রে কেমনে জানি ফুরুত করে চলে গেছে। এই ফুরুত হলো সেই ফুরুত। ওয়াকানা আমরুহু ফুরুতা আই শাত্তা, তার আমর বিক্ষিপ্ত, এরা জীবনে একত্রিত হইতে পারে না, এরা জীবনে এদের শান্তির জন্য এদের ফর্মুলা সব বিক্ষিপ্ত। এই রচনা হয়তো এই কাটা যায়, এই লেখে এই কাটে, এই লেখে এই কাটে, এই লেখে এই কাটে। বাস্তব না বাস্তব? আর রব লিখে দিয়েছেন জীবনে আর কাটার নাম নাই। হ্যাঁ,
পরিবর্তনে পরিবর্তন নাই।
সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর সব বইয়ের উপরে লেখা আছে চতুর্থ এডিশন, পঞ্চম এডিশন, পৃথিবীর সব বইয়ের উপরে লেখা আছে। লেকিন আমাদের আমাদের সংবিধান এখন তেইশতম এডিশন, লেকিন কোরআন কোন কোরআনের উপর লেখা নাই দ্বিতীয় এডিশন। আরে সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, আরে ওয়াকানা আমরুহু ফুরুতা, জিকির ছাড়া যে, নামাজ ছাড়া যে, কোরআন ছাড়া যে, ওদের জীবনটা বিক্ষিপ্ত, এলোমেলো। বাস্তব না বাস্তব? এ দেখবেন ওদের চুল একবার এখান দিয়ে কাটে, একবার ইয়ান দিয়ে কাটে, একবার ইয়ান দিয়ে কাটে। এদের হ্যাঁ এদেরটা পরিবর্তন হয়ে যায়। এদের হাফ প্যান্ট মাঝে মাঝে, এদের প্যান্ট মাঝে মাঝে টাকুর নিচে ডল্ল ডল্ল করে, আবার মাঝে মাঝে উফরুটি যায়, আবার মাঝে মাঝে হাঁটু, আবার মাঝে মাঝে উফরুটি যায়। আর আমগোটা মাশাআল্লাহ জন্ম থেকে এক জায়গা। আরে সুবহানাল্লাহ বলেন না। ওয়াকানা আমরুহু ফুরুতা, সুবহানাল্লাহ। কি বললো? ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা, যে জিকির থেকে গাফেল, যার কলিজা আমার জিকির নাই, যার ললাটে সেজদা নাই, যার কলিজায় জিকির নাই, যার ললাটে সেজদা নাই, খবরদার তুমি তাকে তুমি তাকে নেতা বানাবা না, তুমি তাকে কি বানাবা না বলেন? আর যে নিজের কুপ্রবৃত্তি মতো চলে, খবরদার তাকে নেতা বানাবা না। সুবহানাল্লাহ কয় না। ওয়াকানা আমরুহু ফুরুতা, রব্বুল আলামিন বলেন এদের জিন্দেগি বিক্ষিপ্ত, এদের জিন্দেগিতে কোনো শান্তি নাই, এদের জিন্দেগির কোনো স্থায়িত্ব নাই। বাস্তব না বাস্তব? তাহলে কি বুঝলাম বলেন? নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। আমি বলি বন্ধু, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। নামাজ জিকির মানুষকে মানুষ বানায়, নামাজ জিকির মানুষকে ভদ্র বানায়, নামাজ জিকির মানুষকে সভ্য বানায়, মান নামাজ জিকির মানুষকে দুর্নীতি মুক্ত বানায়, নামাজ জিকির মানুষকে চুরি থেকে বাঁচায়, নামাজ জিকির মানুষকে ডাকাতি থেকে বাঁচায়, নামাজ জিকির মানুষকে খুন খারাপি থেকে বাঁচায়।
বলেন। এই জন্য আমি বলি নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? বলো নামাজ জিকির, আসতে কয় নামাজ, নামাজ জিকির, জোরসে বলেন, আরো জোরে, সবাই বলেন, এক আওয়াজ, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। এই জন্য আমি বলি নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক। বিশ্বাস হয় এই কথাটা কি সত্য হলে সব বলেন, মিথ্যা হলে মি? কত ভাগ? নামাজ জিকির, নামাজ জিকির। আচ্ছা আরেকটা বাক্য বলবো, সত্য হলে সব, মিথ্যা হলে মি। খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। মি মিথ্যা। আমরা প্রাইমারি স্কুলে পড়তাম না, সত্য হলে সব, মিথ্যা হলে মি লেখো। তাহলে নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক। খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। Me me me. আচ্ছা মিশা কথা কয়বার করলে হাসা হয়? হ্যাঁ, আচ্ছা শুয়ারের পেশাবের কয়বার ধুলে ফাঁক হয়? শুয়ারের পেশাব কেয়ামত পর্যন্ত ধুলেও ফাঁক হয় না, মনে হয় বুঝেন নাই। এটা নাজেসুল আইন, এটা ফাঁক হয় না, এটা কি হয় না? কি পাক হয় না? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। দিলটাকে সাফ করেছে যে কামিয়াব হয়ে গেছে সে, নামাজ পড়ে যে, জিকির করে যে, কামিয়াব হয়ে গেছে সে। সুবহানাল্লাহ। এজন্য কমপক্ষে আজ থেকে নিয়ত বানান, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বই পড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। হাত কি এমনি এমনি তুলছেন না ইচ্ছা করে তুলছেন? আল্লাহ হাত মুরব্বীরা তুলছেন কি লেগে? মুরব্বীরা তুলতে হয় না।
আল্লাহ তৌফিক দান করে। কি ভাই, নামাজ জিকির করবো তো? কমপক্ষে প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ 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 আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। করবো তো কমপক্ষে প্রতিদিন একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কমপক্ষে প্রতিদিন একশো বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। এ হলো ছয় তসবিহ। নামাজকে নিশ্চিত করব, প্রতিদিন ছয় তসবিহ আদায় করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। নামাজ কি করব? নিশ্চিত করব। আর কি? ছয় তসবিহ। ছয় তসবিহ কি কি? সুবহানাল্লাহ কতবার? দুই নাম্বার আলহামদুলিল্লাহ একশো বার। তিন নাম্বার আল্লাহু আকবার একশো বার। চার নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ কতবার? পাঁচ নাম্বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছয় নাম্বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ছয়টা তাসবিহকে আমি এক শ্বাসে আবার একটু শোনাই। একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। একশতবার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে একশো ঘোড়া দানের সওয়াব মিলিবে। একশতবার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে একশো উট কোরবানির সওয়াব মিলিবে। কবে? মৌতের আগে না মৌতের পরে? একশতবার জিকির করলে লা ইল্লাল্লাহ। নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। একশতবার নবীর উপর দুরুদ পড়িলে, একশতবার নবীর উপর দুরুদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে, হাসরেতে নবীজির পাশে থাকিবে। একশতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে, অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে। পড়বো তো কবে থেকে? এজন্য আমি বলি ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি সবক দিয়েছেন মোদের নবী, সবক শুনিয়েছে আহমদ শফি, সবক ফেরি করছে মুশতাকুন নবী। কি হয়? কয় তসবি বলেন? তাহলে স্লোগান তোলেন, ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, কয় তসবি? ছয় তসবি, ছয় তসবি। ওই কালকে এক রিপোর্টে আসছে, সাবেক এক কুলাঙ্গার সাবেক শিক্ষামন্ত্রী বেটি বলতেছে তিনি এজলাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়বিড় করে কি যেন পড়ে, এজলাসে দাঁড়িয়ে বিড়বিড় করে কি যেন পড়ে, মানে এখন পড়ে আরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কই উনি এজলাসে দাঁড়িয়ে দীপু মনি এজলাসে দাঁড়িয়ে কি যেন পড়ে, তো দোয়া ইউনুস বলে আর কি, কুন্তুর পরিবর্তে কুন্তুম কইয়া দেয় গজব। আল্লাহ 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 আরো কিছু দেখাও আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন, আল্লাহ এই জাতিকে আল্লাহ তাআলা হেফাজত করেন, আল্লাহ এই জাতিকে কিয়ামত পর্যন্ত ইলমের উপরে, ইমানের উপরে, ইসলামের উপরে, ইহসানের উপরে, তাকওয়ার উপরে উঠিয়ে দেন। এই মাদ্রাসাগুলো না হলে আমরা কি অবস্থা হইতো কন্ত? এই মাদ্রাসাগুলো না হলে আমাদের কি অবস্থা হইতো? এই মাদ্রাসাগুলো আছে বলেই তো আমরা বেঁচে আছি, ঠিক না ঠিক বলেন? এই মাদ্রাসাগুলোকে মহাব্বত করবেন, তিনটা দিয়ে সাহায্য করবেন, সন্তান, মাল, দোয়া। দোয়া, মাল, সন্তান। বলেন দোয়া, মাল, সন্তান। কয়টা লাগবে? কি কি সম্পদ দিবেন তো কিছু কিছু মাঝে মাঝে। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবার কুমিল্লা আমার সুধন্যপুর মাদ্রাসা জিকিরের মজলিস হয়, পারলে কখনো শরীক হবেন। নোয়াখালী জেলা জামে মসজিদে প্রত্যেক ইংরেজি মাসের প্রথম শুক্রবার মাগরিব থেকে এশা আমার জিকিরের মজলিস হয়, পারলে শরীক হবেন। লক্ষ্মীপুর তাজুল উলুম মাদ্রাসা প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবার মাগরিব থেকে এশা জিকিরের মজলিস হয়, পারলে শরীক হবেন।
চট্টগ্রাম জমিয়তুল ফালাহ মসজিদ প্রত্যেক ইংরেজি মাসের চতুর্থ সোমবার জিকিরের মজলিস হয়। এসার পরে আমার এক, এক ঘন্টা বয়ান হয়, পারলে শরীক হবেন কন না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আপনাদের সবচেয়ে কাছে হয় কোনটা, লক্ষ্মীপুর না মাইজদি?
লক্ষ্মীপুর হয় মাইজদি হয়, দুইটাই দুইটাই কাছে একসাথে।
তাহলে লক্ষ্মীপুর তাজুল উলুমে মাঝে মাঝে ইনশাআল্লাহ দ্বিতীয় শুক্রবার কন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আর মাইজদি গেলে জেলা জামে মসজিদে
প্রথম প্রথম শুক্রবার।
প্রথম শুক্রবার, কুমিল্লা গেলে শেষ শনিবার, চিটাগাংয়ে হাটহাজারী শেষ রবিবার, আর জমিয়তুল ফালাহ মসজিদে শেষ সোমবার, আর সিলেট শহরে শেষ তিন নম্বর শনিবার, সিলেটে শাহপরান মাদ্রাসা তিন নম্বর শনিবার। এই কালকে আমি সিলেট থেকে আসছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আল্লাহ এই মাদ্রাসাখানাকে কবুল করেন।